কাদিয়ানীরা কোরআন শরীফের একটা মাত্র আয়াতের দুইটা মাত্র শব্দ অস্বীকার করে চিরদিনের জন্য বেঈমান হয়ে গেল, চিরদিনের জন্য কাফের হয়ে গেল। এই দলিল যদি বুঝে থাকেন তাহলে এতটুকু বুঝ হওয়া আপনাদের জন্য জরুরি যে বেঈমান হওয়ার জন্য পুরা কোরআন শরীফ অস্বীকার করার প্রয়োজন নাই। ঠিক আছে কথা? এবার হাদিস থেকে দলিল নেন। বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজির হাদিস, হাদিসটা মুসলিম শরীফে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত। একটা লম্বা হাদিস, আমি শুধু অনুবাদটুকু আপনাদেরকে শোনাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইসলামী রাষ্ট্র মদিনার রাষ্ট্রের খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর, রাষ্ট্রপ্রধান হওয়ার পর মদিনা নামক রাষ্ট্রে কিছু বিদ্রোহী আবিষ্কার হলো। প্রথমত এরকম কিছু বিদ্রোহী পাওয়া গেল যারা নিজেদেরকে নবী বলে দাবি করা শুরু করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দাবিদার, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। জিহাদের মাধ্যমে নবী দাবিদার যারা সরকারকে বলল ইসলামের সব মানি সব আমল করি, কিন্তু একটা দিতে রাজি না, সেটা হলো যাকাত। সেটা কি? মনোযোগ আছে ভাই আপনাদের? যারা যাকাত দিতে অস্বীকার করলো তাদেরকে মুনকিরিনে যাকাত বলে। যারা ইসলামী রাষ্ট্রে যাকাত দিতে অস্বীকার করলো তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায়, এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদ অধিবেশন ডাকলেন, পরামর্শ সভা ডাকলেন। রাষ্ট্র চালাতে কি সংসদ লাগে? ইন্নালিল্লাহ, লাগে না মনে হয়। আপনাকে আমার প্রতি রাগ একটু? রাষ্ট্র চালাতে কি সংসদ লাগে? সংসদের কথা কোরআন শরীফে নাই। সংসদের নামে একটা সূরাই আছে, সূরাতুশ শূরা। সুবহানাল্লাহ বললেন। রাষ্ট্রের নামেও একটা সূরা আছে, সূরাতুল মুলক। মুলক মানে রাজত্ব, রাষ্ট্র ক্ষমতা। সুবহানাল্লাহ বললেন।
রাষ্ট্রের নামে সূরা আছে, সংসদের নামে মালিক সূরা নাজিল করলেন। আর এই যুগে মুসলমান দাবিদার, মুসলমান দাবিদার, মুসলমান দাবিদার, ওরা স্পষ্ট বক্তব্য দেয়। গোটা পৃথিবীতে এরকম বহু মুসলমান দাবিদার আছে, বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আছে না নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ সভা ডাকলেন। রাষ্ট্রপ্রধান হিসাবে, খলিফা হিসেবে তিনি একটা প্রস্তাব বিল উত্থাপন করলেন। পরামর্শ সভায় তথা সংসদে তিনি প্রস্তাব দিলেন, যারা আমার সরকারকে যাকাত দিতে অস্বীকার করছে আমি তাদের বিরুদ্ধে জিহাদ করতে চাই। মনোযোগ দিয়ে না শুনলে ভুল বুঝবেন, অন্য জায়গায় ভুল বলবেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদের বিরুদ্ধে জিহাদের প্রস্তাব উত্থাপন করলেন। এই সংসদে, এই পরামর্শ সভায় একজন গুরুত্বপূর্ণ জলিল কদর সাহাবী নাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব শোনার পর এই প্রস্তাবে তিনি ভেটো দিলেন। এগুলো সংসদীয় পরিভাষা, ভেটো দিলেন, আপত্তি জানালেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফ্লোর নিয়ে ভেটো দিয়ে আল্লাহর নবীর একটা হাদিস উপস্থাপন করলেন। বললেন, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমাদের রাসূল জীবদ্দশায় বলে গেলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। যাদের বিরুদ্ধে আপনি অস্ত্র ধরার সিদ্ধান্ত জানালেন, প্রস্তাব দিলেন, যাদের বিরুদ্ধে জিহাদের প্রস্তাব দিলেন, ওরা তো কালেমা পড়ে, সুতরাং রাসূলের হাদিস অনুযায়ী এদের বিরুদ্ধে জিহাদ করা ঠিক হবে না, যেহেতু এরা কি পড়ে, কথা বলে না কেন? হযরত ওমরের এই ভেটুর পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সংসদে তার সিদ্ধান্ত জানালেন। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে তৎকালীন পরামর্শ সভায়, তৎকালীন চলমান সংসদে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের ব্যাপারে যে সিদ্ধান্তটা জানিয়েছিলেন, বর্তমানে তা বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি লা উকাতিলান্নাহুম লাউ মানাউনি ইকালা। ও সংসদ সদস্যরা, আল্লাহর কসম করি বলি, লামে তাকিদ নুনে সকিলা, অবশ্যই অবশ্যই আমি ওদেরকে হত্যা করব। মান ফাররাকা বাইনা সলাতি ওয়াজ যাকাত, আরেক রাওয়ায়াতে এসেছে, যে ব্যক্তি নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য সূচিত করবে, যে ব্যক্তি নামাজ এবং যাকাতের মধ্যে ব্যবধান সৃষ্টি করবে, যারা যাকাত দিতে অস্বীকার করবে, আমি আবু বকর আল্লাহর কসম করি বলি, আল্লাহর কসম করি বলি, আমি তাদেরকে হত্যা করব। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদেরকে সংসদে দাঁড়িয়ে সিদ্ধান্ত জানালেন হত্যা করার, তারা কি কালেমা পড়ে না? একটু বুঝে শুনে জবাবটা দেন না রে ভাই, তারা কি কালেমা পড়ে? নামাজ, রোজা, মুখে দাড়ি সব আছে। এরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখেছিল, এরা আল্লাহর নবীর পিছনে নামাজও পড়েছিল, এরা আল্লাহর নবীর সাথে জিহাদেও গিয়েছিল। এবার আপনাদের কাছে প্রশ্ন, বর্তমান গোটা পৃথিবীতে আল্লাহর নবীকে দেখেছে, নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর সাথে জিহাদ করেছে, এই গুণের গুণী একজন মানুষ কি বর্তমান পৃথিবীতে আছে? এই মানের মানুষদেরকে হত্যা করার সিদ্ধান্ত দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এই সিদ্ধান্ত জানার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন। তিনি চিন্তা করলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নরম তবিয়তের মানুষ, তিনি থাকার কথা জিহাদের বিরুদ্ধে, আমি ওমর, আমি গরম মানুষ, আমি থাকার কথা জিহাদের পক্ষে। কিন্তু আজকের পরামর্শ সভার চিত্র সম্পূর্ণ বিপরীত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের পক্ষে, আমি ওমর জিহাদের বিরুদ্ধে। সামথিং is wrong, কোথাও না কোথাও একটু ঝামেলা আছে। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রবের কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কলব খুলে দিলেন। আল্লাহু আকবার। হাদিসে এসে যে কাদ শারাহা সাদরা আবি বকর সাদরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষটা খুলে দিলেন, বুঝ এসে গেল। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদে ফ্লোর নিলেন, একটা বিবৃতি দিলেন। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে তৎকালীন চলমান সংসদে এই চলমান সংকটের কঠিন সমস্যার সমাধানের লক্ষ্যে হযরত ওমর ফারুক যে বিবৃতিটা দিয়েছিলেন, বর্তমানে তা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াল্লাহি ইন্নী আরাফতু আন্নাহুল হক। ও সংসদ সদস্যরা, আমি ওমর আল্লাহর কসম করে বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটাই সঠিক। জোরে বলুন আল্লাহু আকবার।
কার সিদ্ধান্ত সঠিক? কথা বলে না কেন? এই লোকেরা যখন যাকাত অস্বীকার করেছে, সারা জীবন নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যত ইবাদত বন্দিগি করেছে, যাকাতের মতো একটা দলিলে কেতির ভিত্তিতে প্রমাণিত ইবাদত, যাকাতের মতো একটা গুরুত্বপূর্ণ শরীর বিধান অস্বীকার করার সাথে সাথে বিগত দিনের সব আমলগুলো বরবাদ, ইমানটাই নষ্ট হয়ে গেল। এবার বলুন তো দেখি, ইমানদার হওয়ার জন্য কয়টা বিশ্বাস করা প্রয়োজন? আরো আসতে বলেন কয়টা? বেঈমান হওয়ার জন্য কয়টা অস্বীকার করা দরকার? কয়টা? এবার বলুন তো দেখি, আমরা যে নামাজ পড়ি এটা কি ইসলামের ভিতরের না বাহিরের? সবাই জবাব দেওয়া লাগবে। নামাজ এটা ইসলামে আছে না নাই? এভাবে বলি, প্রশ্ন করি, আপনার জবাব দেন। আমরা নামাজ কেন পড়ি? ইসলামে আছে। কথা বলেন, আমার সাথে জবাবটা এইভাবে দেন। আমরা নামাজ কেন পড়ি? আমরা রোজা কেন রাখি? আমরা হজ কেন করি? আমরা যাকাত কেন দেই? আমরা মা বাবার খেদমত কেন করি? পরের জমির লাইল কেন ঠেলি না? ইসলামে আছে, ঠিক আছে তো কথা? তাহলে ইসলামে আছে থাকার কারণেই আমরা এই কাজগুলো করি। যদি নামাজ ইসলামে না থাকতো আমরা কি কেউ নামাজ পড়তাম? যদি রোজা ইসলামে না থাকতো আমরা কেউ কি রোজা রাখতাম? এবার আসুন, আমরা দুনিয়ার সম্পদকেই সম্পদ মনে করি। দুনিয়ার সম্পদ অর্জনের জন্য প্রাণপণ চেষ্টা করি। দুনিয়ার সম্পদ রক্ষা করার জন্য অনেক সময় মানুষ জীবন দিয়ে হলেও দুনিয়ার সম্পদ রক্ষা করার চেষ্টা করে। এই দুনিয়ার সম্পদ পরকালের জান্নাতের তুলনায় এটা কোনো সম্পদই না। এটা একেবারেই ক্ষণস্থায়ী, এটা একেবারেই নগণ্য, এটা একেবারেই তুচ্ছ। একজন ইমানদারের কাছে সবচেয়ে দামি সম্পদের নাম হলো ইমান। বলুন তো ভাই, সবচেয়ে দামি সম্পদের নাম? যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন, আমার অনুরোধ থাকবে সকলেই জবান খুলে কথা বলবেন। একজন ইমানদারের কাছে সবচেয়ে দামি সম্পদের নাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সর্বশেষ যে ব্যক্তি জান্নাতে যাবে, যার পরে আর জান্নাতি কেউ হবে না, এই সর্বশেষ জান্নাতি ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন 10 পৃথিবীর সমান জায়গা জান্নাতে বরাদ্দ দিয়ে রেখেছেন। কয় পৃথিবী? 10 পৃথিবী। বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যশ, খ্যাতি, অর্থবিত্ত, দুনিয়ার সম্মান, পরিচিতি, অস্ত্র, দাপট, ক্ষমতা, কোনটা তার কম আছে? আমেরিকার প্রেসিডেন্ট যেই যখন হয় ওরা গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করে। দুনিয়ার কোনো সূচকেই তার ব্যর্থতা নেই। দুনিয়ার সব মানুষ তাকে সফল মানুষই বলবে, কিন্তু পরকালে জান্নাতি না জাহান্নামী? এই অবস্থায় যদি মারা যায় জান্নাতি না জাহান্নামী? ও বলে নাই, দেখেন ওনার আত্মীয় লাগে মনে হয়, এই জন্য বলতে একটু অপারগ। ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? খুব আস্তে বলেন। ক্ষমতা, দাপট, যশ, খ্যাতি, পরিচিতি, অর্থবৃত্ত, কোনোটা কি কম আছে? কিন্তু ঈমান নামক সম্পদ কি আছে? আমার দেশের রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজুর, একেবারে গরিব মানুষ দিন এনে দিন খায়, তিন বেলা পেট পুরো খেতে পারে না, পৃথিবীর কেউ তাকে চিনে না, তার গ্রামের সবার কাছে সে পরিচিত নয়। এই লোকটা যদি, এই গরিব অপরিচিত মানুষটা যদি ঈমান নামক সম্পদ নিয়ে কবর যেতে পারে, কম পক্ষে 10 পৃথিবীর সমান জায়গা জান্নাতে সে পাবে। এবার বলুন তো, এই গরিব ইমানদার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে পরকালের বিবেচনায় দাম তার কম না বেশি? তুলনাই চলে না। এই বিশাল ব্যবধানটা হলো যে সম্পদের কারণে। তার নাম, খুব আস্তে বলেন, তার নাম, আরেকবার বলুন তার নাম। সম্মানিত দ্বীনি ভাইরা, যে ঈমান না হলে কবরে, হাসরে, মিজানে, ফুলসেরাতে আপনি সফল হওয়ার কোনো সুযোগ নেই, জান্নাতে যাওয়ার কল্পনাই করা যায় না। আজ আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে সেই ঈমানের আলোচনা হয় না বললেই চলে।
এদেশের অশিক্ষিত মানুষেরাও অজু ভঙ্গের কারণ জানে, রোজা ভঙ্গের কারণ জানে। আল্লাহর কসম করে বলি, অধিকাংশ শিক্ষিত মানুষও ঈমান ভঙ্গের কারণ জানে না। আর সে কারণে ঈমান বিরোধী অসংখ্য কাজ প্রতিনিয়ত করার পরেও সে নিজেকে খাঁটি ইমানদার বলে দাবি করে। মাঝে মাঝে এই জাতীয় লোক মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারিও হয়। আপনারা কি এখানে আছেন? আমার আপনার এই জন্যই সবচেয়ে বেশি জানা প্রয়োজন ঈমান কাকে বলে, কি কারণে ঈমানটা চলে যায়। আজ আপনারা এত শিক্ষিত মানুষ, এত সচেতন মানুষ, অসংখ্য ওলামায়ে কেরামের মজলিসে আপনাদের এই বয়সে যদি আবার নতুন করে ঈমানের পরিচয়টা মাহফিলে শেখানোর জন্য কেউ বিষয় নির্ধারণ করেন, এটা আপনাদের কাছে আপত্তি ঠেকতে পারে যে এই বয়সে আমাদেরকে এখন ঈমান শিখতে হবে কেন। আপনি একটু মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে আপনার কাছে ধরা পড়বে যে আমাদের দেশের কিছু ইসলাম বিরোধী লোক ঈমান বিরোধী কিছু টিপস জনগণকে সাপ্লাই দিয়ে অসংখ্য ইমানদারকে অল্প সময়ের ভিতরে বেঈমান বানাচ্ছে। এ ব্যাপারে ওলামায়ে কেরাম যদি সচেতন নিজে না হন, জাতিকে যদি সচেতন না করেন, এই পথহারা দিশেহারা জাতিকে যদি সঠিক পথের সন্ধান না দেন, তাহলে এই গুরু দায়িত্বটা পালন করবে কারা? আমি শুরুতে যেটা বলছিলাম, সময় যেহেতু কম, আমরা আর ভূমিকায় কথা না বাড়িয়ে আমরা জানার চেষ্টা করব ঈমান কাকে বলে, ঈমান কি কারণে নষ্ট হয়। অসংখ্য কারণ তো আর আমরা বলতে পারবো না, মৌলিক কিছু কথা বলে আমরা আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। সারা পৃথিবীর সব ওলামায়ে কেরাম একমত, তাসদীকু বিমা জাআ বিহিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'তিমাদান আলাইহি। মনোযোগ আছে আপনাদের ভাই? সবার মনোযোগ আছে? ঈমান সারা পৃথিবীর সব ওলামায়ে কেরাম একমত, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে শরীয়ত হিসেবে যা নিয়ে এসেছেন, আমি বুঝি আর না বুঝি, আমল করি আর না করি, সবগুলোকে এজমালি ভাবে বিশ্বাস করার নাম ঈমান। আমি বুঝাইতে পারলাম? আমি আরেকবার বলি, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে শরীয়ত হিসেবে যা নিয়ে এসেছেন সবগুলোকে নবীর উপর পরিপূর্ণ আস্থাশীল হয়ে বিশ্বাস করার নাম ঈমান। এক কথায় যদি এভাবে বলতে হয় তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন। রাসূলের আনীত শরীয়তের কয়টি বিশ্বাস করার নাম ঈমান? বলুন সব। সবাই তো বললেন না, বলুন কয়টা? শুধু যুবকরা একটু বলুন তো দেখি, বৃদ্ধরা আপাতত একটু চুপ থাকুন। কয়টা বিশ্বাস করার নাম ঈমান? যুবক আছে তো দেখা যায়, এই ডান পাশে বুড়া বেশি মনে হয়। এবার বলুন তো রাসূলের আনীত জীবন আদর্শ কয়টা বিশ্বাস করার নাম ঈমান? আবার বলুন, আরেকবার বলুন, সব। আর কুফর কাকে বলে? রাসূলের আনীত জীবন আদর্শ ইসলামী বিধিবিধান যা আল্লাহর পক্ষ থেকে তিনি এনেছেন, অকাট্য দলিলের ভিত্তিতে প্রমাণিত, একটা অস্বীকার করার নাম কুফর। কেউ যদি একটা অস্বীকার করে তাহলে সে বেঈমান হয়ে যাবে। এবার এই পড়াটা আরেকবার রিপিট করি। ইমানদার হওয়ার জন্য রাসূলের আনীত জীবন বিধান আল্লাহর পক্ষ থেকে যা এনেছেন, ইমানদার হওয়ার জন্য তার কয়টা বিশ্বাস করা প্রয়োজন? আর কাফের হওয়ার জন্য, বেঈমান হওয়ার জন্য অকাট্য দলিলের ভিত্তিতে প্রমাণিত কয়টা অস্বীকার করা দরকার? একটা। এ কথাটাই ছোটবেলা যখন আমরা মক্তবে যারা পড়েছিলাম তখন আমরা পড়েছিলাম, মুখস্থ করেছিলাম। দেখুন তো আপনাদের মনে পড়ে কিনা। আমরা ছোটবেলায় ওস্তাদের কাছে মক্তবে মুখস্থ করেছিলাম আমানতু বিল্লাহি কামা হুয়া। পারেন তো আপনারা? এরপরে মাশাআল্লাহ, এরপরে এরপরে ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। সেদিন ছোটবেলা মক্তবে মুখস্থ করেছিলাম আল্লাহ ওয়া কাবিলতু। বিয়ে শাদী যারা করেছেন নিশ্চয়ই শব্দটা তো বিয়ের সময় বলেছিলেন, বলেন নাই? অবিবাহিত না বেশি এখানে মনে হয়? হ্যাঁ, বিবাহিত বেশি তো বলে না তো। বিবাহের সময় কবুল বলেন নাই? কবুল মানে রিসিভ করি নাই, কথা বলে না কেন? কবুল মানে কি রিসিভ করছেন না করেন নাই, গ্রহণ করেছেন না করেন নাই, মেনে নিয়েছেন না নেন নাই? মেনে নিয়েছেন। তো এটাই তো ছোটবেলায় মুখস্থ করেছিলেন, ওয়া কাবিলতু, আমি রিসিভ করেছি, মেনে নিয়েছি, কবুল করেছি, গ্রহণ করেছি। আছেন আপনারা? কি জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, শরীয়তের যাবতীয় হুকুম, যাবতীয় আহকাম, যাবতীয় আরকান যা আছে আমি সব কবুল করেছি। ঠিক আছে কথা? ওই সময় কি একটা অস্বীকার করেছিলেন? করেছিলেন আমার ভাইয়েরা? তাহলে এবার আবার একবার বলুন তো, ইমানদার হওয়ার জন্য কয়টা বিশ্বাস করা প্রয়োজন? আমল যদি কম হয়, বিশ্বাস কম করা যাবে না। আপনার এখানে যারা আছেন সবাই কি হজ করেছেন? সবাই কি যাকাত দিচ্ছেন? তাহলে এখানে হজ এবং যাকাতের আমল সিংহ ভাগেরই নাই। এমনকি মৃত্যু পর্যন্ত হয়তো হজ এবং যাকাতের দুইটা আমল করা অনেকের পক্ষে হবে না। কিন্তু এরপর আপনি ইমানদার কেন? যেহেতু হজ এবং যাকাত আমার উপরে ফরজ হয়নি বিধায় আমি আমল করি না, কিন্তু এই দুইটাকে আমি বিশ্বাস করি। ঠিক আছে কথা? তাহলে বিশ্বাস কম করা যাবে না, আমল কম হতেই পারে। এ ব্যাপারে সবাইকে একমত হতে পারলাম? এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, 10 পৃষ্ঠার একটা অঙ্কে 00 পাওয়ার জন্য কয়টা ভুল করা দরকার? এই জবাবটা তো আপনারা সকলে আরো ভালোভাবে দেওয়া দরকার। 10 পৃষ্ঠার একটা অঙ্কে 00 পাওয়ার জন্য কয়টা ভুল করা দরকার? একটা ভুল করলে বাকি সব সঠিক হলো, নাম্বার কিছু পাওয়া যাবে না রে ভাই? পাওয়া যাবে না? সব শেষ। ভুল কয়টা? একটা ইমান বিরোধী কাজ গোটা জীবনের ইমানকে বরবাদ করে দেয়। গোটা একটা দেশ জ্বালিয়ে দেওয়ার জন্য কয়টা দিয়াশলাইয়ের কাঠি দরকার? সারা জীবনের ইমান নষ্ট হওয়ার জন্য ইমান বিরোধী কাজ কয়টা দরকার? এবার কি আপনাদের বুঝে আসছে কথা? এবার দলিল নেন। কাদিয়ানীদের নাম শুনেছেন? অনেকে তো শুনে নাই। দেখবেন আপনারা কথাবার্তা কম বলেন আর বেশ বলেন, যাই বলেন তবু বলেন, কিন্তু স্টেজে যারা ওনারা বলেই না। হ্যাঁ বলেন। কাদিয়ানীদের নাম শুনেছেন? ইমানদার না বেঈমান? ইমানদার না কাফের? কখনো কি চিন্তা করেছেন কাদিয়ানীরা কেন কাফের হলো? কাদিয়ানীরা শুধু বাংলাদেশের আলেমদের কাছে কাফের না গোটা পৃথিবীতে? বাংলাদেশের কোন ওলামায়ে কেরাম কাদিয়ানীরা কাফের নয় এই বক্তব্য দেয়? সব ওলামায়ে কেরাম এই বিষয়ে একমত। কাদিয়ানীরা ওলামায়ে কেরাম একটা বিষয় একমত হওয়া বাংলাদেশে এত সোজা না। এটা কথা কয় না কেন? এত সোজা না। আলেমরা কি হওয়া? যে আলেমরা কোনো বিষয় একমত হওয়া খুবই কঠিন, ওই দেশে সব উলামায়ে কেরাম কাদিয়ানীদের ব্যাপারে একমত যে সব উলামায়ে কেরাম একমত কাদিয়ানীরা কাফের। কেন কাদিয়ানীরা কি নামাজ পড়ে না? ঢাকাতে বকশীবাজারে গেছেন কখনো? বকশীবাজারে তাদের একটা মসজিদও আছে। গোটা দেশে ছড়িয়ে ছিটিয়ে তাদের অনেক মসজিদ আছে। তারা এই কোরআন মসজিদও বিশ্বাস করে, আল্লাহ বিশ্বাস করে, নামাজও পড়ে, মসজিদেও যায়, পরকালে বিশ্বাস করে। এরপরও তারা কাফের কেন রে ভাই? হ্যাঁ, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কাদিয়ানীরা পুরা কোরআন শরীফ অস্বীকার করে কাফের হয় নাই। পুরা কোরআন শরীফের একটা পরিপূর্ণ সূরা অস্বীকার করেও কাফের হয় নাই। কাদিয়ানীরা কোরআন শরীফের একটা পরিপূর্ণ আয়াত অস্বীকার করেও কাফের হয় নাই। বরং যে আয়াতটা তেলাওয়াত করলাম, ওই তেলাওয়াতকৃত আয়াতের সর্বশেষ দুইটা শব্দ ওয়া খাতাবান নাবিয়্যিন, খতমে নবুয়ত। আমাদের নবী যেভাবে সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের নবী সর্বশেষ নবী। আপনাকে ইমানদার হতে হলে রাসূলকে শ্রেষ্ঠ নবী যেভাবে মানা লাগবে, রাসূলকে সর্বশেষ নবীও মানা লাগবে। কাদিয়ানীরা কোরআন মজিদের এই আয়াতের সর্বশেষ দুইটা শব্দ খাতাবান নাবিয়্যিন, রাসূল সর্বশেষ নবী, এটা মানে না। বুঝাতে পারলাম? আমি বুঝাতে পেরেছি? কাদিয়ানীরা কোরআন শরীফের একটা মাত্র আয়াতের দুইটা মাত্র শব্দ অস্বীকার করে চিরদিনের জন্য বেঈমান হয়ে গেল, চিরদিনের জন্য কাফের হয়ে গেল। এই দলিল যদি বুঝে থাকেন তাহলে এতটুকু বুঝ হওয়া আপনাদের জন্য জরুরি যে বেঈমান হওয়ার জন্য পুরা কোরআন শরীফ অস্বীকার করার প্রয়োজন নাই। ঠিক আছে কথা? এবার হাদিস থেকে দলিল নেন। বুখারী শরীফ জিলদে সানি কিতাবুল মাগাজির হাদিস, হাদিসটা মুসলিম শরীফে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat। একটা লম্বা হাদিস, আমি শুধু অনুবাদটুকু আপনাদেরকে শোনাচ্ছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইসলামী রাষ্ট্র মদিনার রাষ্ট্রের খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর, রাষ্ট্রপ্রধান হওয়ার পর মদিনা নামক রাষ্ট্রে কিছু বিদ্রোহী আবিষ্কার হলো। প্রথমত এরকম কিছু বিদ্রোহী পাওয়া গেল যারা নিজেদেরকে নবী বলে দাবি করা শুরু করলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দাবিদার, এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। জিহাদের মাধ্যমে নবী দাবিদার